আমার সামনের দাঁতগুলো একটু বড় এতে করে আমি কথা বলা বা হাসি হাসি করার সময় একটা অস্বস্তি অনুভব করি এছাড়া এর কারণে আমার ঠোঁটগুলো ঠোঁটগুলো অনেক সময় আঘাতপ্রাপ্ত হয় এমন অবস্থায় আমি যদি স্কেলিং করি ছোট করে নেই তা কতটা শরীয় সম্মত হবে না হাসি বিষয় না দরকারি প্রশ্ন কারণ এই প্রশ্ন যিনি করেছেন উনিও হয়তো জানেন সেজন্য প্রশ্ন করেছেন আল্লাহ বলেছেন লা আল্লাহ তেহির আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা যায় নাই কেউ আজকাল দেখবেন ওই যে জাপানে একটা যুবক না কয়েকদিন আগে বাইর হয়েছে যে সে কুকুর হয়ে গেছে অনেকটা খরচ করে মানুষের কত অদ্ভুত অদ্ভুত চাওয়া হয় কেমন আগে বহুতামি দেখবেন বলে গেছেন বহু পাগলামি হবে কিন্তু এগুলো দেখে অবাক হওয়ার কিছু নাই সায়েন্স টেকনোলজির উন্নতিতে অনেক আরো অনেক কিছু হবে একটা সময় তো দার্জালে যে আল্লাহ দাবি করবে সেই সময়টাও আসবে এবং গোটা ওয়ার্ল্ডের সকল পাওয়ার একটা ব্যক্তির হাতে চলে যাবে আস্তে আস্তে এটা কুকিত হয়ে যাচ্ছে এটা সীমিত হয়ে আসছে একটা ব্যক্তির কাছে চলে যাবে এগুলো স্বপ্ন বলে গেছেন বিধায় অবাক হওয়ার কিছু নেই দলে দলে মানুষ বেইমান হয়ে যাবে মুসলমানের সন্তান ইসলামের পাশে হয়ে যাবে কারণ এ সমস্ত চাকচিক্য দেখে যাই হোক তো আজকাল যেহেতু অনেক কিছুই করা যায় এই জন্য আল্লাহ সৃষ্টিতে ব্যাপক পরিবর্তন করার একটা প্রবণতা আছে এটা জায়জ কিন্তু কারো দাঁত উঁচা আছে তিনি দাঁতটাকে ট্রিটমেন্টের মাধ্যমে এটাকে সমান করলেন কোনো অসুবিধা নেই এটা কি তার একটা ত্রুটি একটা অসুবিধা এটা ট্রিটমেন্ট চিকিৎসার অংশ আর চিকিৎসার ব্যাপার বলেছেন তোমরা চিকিৎসা গ্রহণ করো নির্দেশ করেছেন তিনি চিকিৎসা গ্রহণ করতে হবে আপনি অসুস্থ থাকতে ইসলাম থাকবে সেজন্য আপনি সুস্থতার অংশ হিসাবে দাঁত কেটে বা যেভাবে হোক অপারেশন করে আপনি যদি সমান করতে পারেন এটা প্রশংসনীয় এটা নিন্দনীয় কিছু নয় দাঁত কেন অন্য অনেক ক্ষেত্রে হতে পারে কারো ধরেন আঙ্গুল আছে ছয়টা হাতে একটা অতিরিক্ত আঙ্গুল আছে একটা মানুষের ছয়টা আঙুল তো হয় না নর্মালি কিন্তু তার এই আঙুলের কারণে অসুবিধা আছে তিনি অপারেশন করে এটাকে সমান করলেন কোনো অসুবিধা নেই একজন মানুষ তিনি পুরুষ kelaminতর ভিতরে মেইলি দিক আছে জিনগতভাবে তিনি পুরুষ এটা প্রমাণিত বাট মেইলি কিছু স্বভাব আছে ট্রিটমেন্টের মাধ্যমে এটা যদি সুস্থ করে তোলা যায় যায় আছে বরং এটা প্রশংসনীয় অতএব দাঁতের ক্ষেত্রে যদি এরকম হয় অনেকের উঁচা দাঁত থাকে এবং এর কারণে অসুবিধা তৈরি হয় দৃষ্টিগতও হয় কোন এটা ট্রিটমেন্ট করে সমান করতে কোনো অসুবিধা নাই একজন ছেলে হয়ে আমি যদি জেন্টস পার্লারে গিয়ে আমার মুখের দাগ ব্রণ ইত্যাদি ওয়াশ করে নেই তাহলে কি কোনো পাপ হবে না পাপ হবে না এই যে একই কারণে যে এগুলো তো শরীরের মধ্যে ত্রুটি এটা তো এক ধরনের রোগ অসুবিধা অতএব আপনি অপারেশন করে ফেলে দিলেন এটা তো অসুবিধা নাই কিন্তু আপনি আপনি ওই যে করলেন নারী হয়ে হয়ে পুরুষ পুরুষ নারীর বেশ ধারণ করলেন মৌলিক পরিবর্তন করে ফেললেন সেগুলো জায়েজ নয় এভাবে সৃষ্টি করেছেন দুনিয়াতে এখন এই যে আপনার জিনের উপরে মানুষের সৃষ্টির বিভিন্ন এমনকি এই যে আপনার ফলের যে জিন আছে এগুলোর উপরে গবেষণা করে অনেক কিছু হচ্ছে আপনার উন্নত অনেক দেশে ধরেন একটা আঙ্গুর ওই বড় কোমরার জিন আঙ্গুরের মধ্যে প্রয়োগ করে আঙ্গুরে কোমরা মতো বানায় ফেলতেছে এটাও সম্ভব অনেক দেশে এগুলোর উপরে নিষেধাজ্ঞা পর্যন্ত দেওয়া আছে নানা কারণে তো তথ্য প্রযুক্তির উন্নতিতে অনেক কিছুই হবে আমাদের পরবর্তী জেনারেশন তো এমন একটা জায়গায় যাবে যে তাদের ইমান উপর টিকে থাকা থাকাচ্ছ টাফ হয়ে যাবে অলরেডি এখনে একটু দু চার কলম পড়ালেখা করলে পোলা ছেলে ছেলেমেয়েরা ইসলামটাকে সেকেলে সেকেলে মনে করা শুরু করে নবী করিম সামের প্রত্যেকটা ছত্রে ছত্র করে গেছেন যে কি হবে কি আমাদের আগে আল্লাহ তালা আমাদেরকে ভয়াবহ সময়গুলোতে ইমানের উপর অটল থাকার তৌফিক দান করো এসব বিভ্রান্তির জন্য আমাদেরকে বেঈমান না করে